নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি আর একটি নতুন ট্যারোট কার্ড রিডিংয়ের সাথে। তো চলুন আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট ডিপ ফিলিংস আপনার জন্য কি আছে, উনি কি ভাবছেন, আপনার জন্য ডিপ ফিলিংস কি আছে। no contact, less contact যারা সিচুয়েশানসে রয়েছেন তাদের জন্য। রাশিভিত্তিক রিডিং নয়, মেল ফিমেল কোনো ইস্যুস নেই, সকলেই দেখতে পারেন, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা করবে না সেটা ছেড়ে দেবেন। সকলের জন্য রিডিংটা এটা জেনারেল কালেকটিভ রিডিং। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, যাতে এবং যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা ক্লেম করবেন, আর যারা করেননি তারা সাবস্ক্রাইব করবেন। Thank you so much. তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কারেন্ট ডিপ ফিলিংস আপনার জন্য কি রয়েছে। সো হর হর মহাদেব, আজ সকলে মহাদেবের নাম নিয়ে নেবেন সোমবার দিয়ে। আজকে আপনার পার্টনারের মনের মানুষের ফিলিংস দেখুন আপনার জন্য কি আছে। First card, wow, just wow, nine of cups, but bottom of the deck হচ্ছে ডেভিলের কার্ড। যেটা দেখতে পাচ্ছি হচ্ছে আপনার partner Cancer, Scorpio, Pisces and Capricorn. তো যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার পার্টনার একসাথে একটা সময় আপনার সাথে খুব খারাপ কিছু করেছে, তার কিছু নেগেটিভিটি ছিল, টক্সিক বিহেভিয়ার ছিল, ইগো দেখিয়েছে, রাগ দেখিয়েছে, ঝঞ্ঝাট করেছে, খুব খারাপ বিহেভ করেছে, মেজাজ দেখিয়েছে, কখনো কখনো কারোর কারোর ক্ষেত্রে বাজে কিছু মানে কিছু খারাপ রয়েছে, যে কিছু খারাপ কোডিপেন্ডেন্সি রয়েছে। তো সেই সকল দোষ জিনিসগুলোর জন্য মানে যা কিছু হয়েছে তা খারাপ কিছুই ঘটেছে, তার জন্যই আপনারা no contact হয়ে গেছেন। তো সেই পরিস্থিতি থেকে আপনার পার্টনার কিন্তু ধীরে ধীরে বেরোচ্ছে, ঠিক আছে? এবং বেরোচ্ছে কেন? কারণ বেরোচ্ছে আস্তে আস্তে যে আপনি মনে করছেন এই ধরনের জিনিসগুলো নেগেটিভিটি, টক্সিসিটিকে নিয়ে জীবনে কখনো এগোনো যায় না, ভালো কিছুকে লাইফে অ্যাচিভ করা যায় না। নাইন অফ কাপস মানে কিন্তু উইশ ফুলফিলমেন্টকেও বোঝায়। উইশ ফুলফিলমেন্ট অর্থ এটা নয় যে আপনাকেই শুধু পাওয়া। আমি বলতে চাই যে জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে গেলে ভালো হওয়াটাও খুব প্রয়োজন, তাই না? তো উনি সেইটাই মনে করছেন যে আপনি যেমন একদিকে উইশ, তেমনি উনি এটাও মনে করছেন যে ভালো অ্যাচিভ করতে হবে, এগোতে হবে, তাই জন্য একটু ভালো হওয়া খুব প্রয়োজন। এবং আপনাকে পেতে গেলে এই সমস্ত নেগেটিভিটিগুলো, টক্সিসিটিগুলোকে অনেক অংশে বাদ দিতে হবে এবং আপনি হলেন তার লাইফের উইশ ফুলফিলমেন্ট। এটা আপনার পার্টনারের একদম ডিপ ফিলিংস আমি রিড করছি আজকে।
ওকে, নেক্সট দেখি আর কি আছে, আপনার পার্টনার আর কি জানাতে চাইছে। Please guide me. Har Har Mahadev. Seven of Pentacles and Queen of Cups. উনি নিজেই বুঝতে পারছেন যে ওনার অনেক কিছু, আগেই তো পেলাম যে ওনার টক্সিসিটি ছিল কিছু, সেই টক্সিসিটির জন্য এই সম্পর্কটা নষ্ট হয়েছে। আপনি একজন খুব ভালো মনের মানুষ, কুইন অফ কাপস এনার্জি, আপনি খুব ভালো মনের মানুষ, আপনার কাছে ইমোশান, কেয়ার, ভালোবাসাটা বেশি দামি। আপনারা এখানে অনেকেই আছেন অনলি লাভটাই চেয়েছেন তার কাছ থেকে, ঠিক আছে, কেয়ার দিতে চেয়েছেন যখন ওনার ওনাকে প্রয়োজন, উনি যখনই আপনাকে মনে করেছেন দরকার, আপনি সর্বদা তার জন্য অ্যাভেলেবেল থেকেছেন। তো সেই সমস্ত জিনিসগুলো এখন হারিয়ে উনি নিজে এখন একটু ওভার থিঙ্কিং ইস্যুজের মধ্যে ভাবছে, ভুগছে এবং অনেক কিছু লাইফে উনি চিন্তা করছেন, ঠিক আছে, মানে আনহ্যাপি ফিল করছে। ওকে, আর কি এনার্জি রয়েছে? Please guide me. Five of Wands and again ডেভিলের card. মানে আজকে যারা দেখছেন তাদের সাথে তাদের পার্টনার খুবই খারাপ কাজ করেছে, ভীষণ বাজেভাবে ঝগড়া করেছে। আগেই তো বলে দিলাম যে তার বিভিন্ন শুধু ঝগড়া নয়, নেগেটিভিটি, টক্সিসিটি, যাবতীয় যত কিছু নেগেটিভ জিনিসগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলো আপনি যখনই বলতে গেছেন, হয়তো এ দেখুন লাভার্সের কার্ডের সাথে ডেভিলের কার্ড এসছে, তো সেই জন্য যখনই আপনি হয়তো বলতে গেছেন সেগুলো হয়তো উনি মানেননি, এমন অবান্তর বিষয় যে বিষয়গুলো নিয়ে ঝগড়া করা উচিত ছিল না, সেই সমস্ত বিষয়গুলোকে উনি ঝগড়া করে সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছেন। নেক্সট আর দেখি, Moon card and Two of Swords. এটা তো রোজই আসছে এখন Two of Swords. Moon card মানে বোঝাচ্ছে যে নষ্ট তো করে দিয়েছেন, সবই ঠিক আছেন, কিন্তু উনি নষ্ট করে নিজেই কিন্তু ভুগছেন, নিজেরই খারাপ লাগছে। নষ্ট করেছেন, খারাপ করেছেন, কিন্তু নিজেরই এখন খারাপ লাগছে, উনি মেন্টালি আনহ্যাপি। উনি ওনার ইমোশানসগুলোকে কিন্তু হাইড করেছেন, ঠিক আছে, হাইড করে রেখেছেন, মানে আপনি হয়তো জানতে পারছেন না যে ওনার মনের মধ্যে কোথায় রিগ্রেট হচ্ছে, উনি রিগ্রেট ফিল করছেন এবং ইমোশনটাকে হাইড করে রেখেছে, মেন্টালি কিন্তু উনি ভালো নেই। Okay, next the Star card and the Two of Swords. Star, আপনাকে উনি সেই ব্যক্তিত্ব মনে করেন যে পার্সনের সাথে আপনি হলেন সেই লাস্ট পার্সন, যে লাস্ট পার্সনকে হারিয়ে ফেললে ওনার জীবনে অনেক কিছু loss হবে। আপনাদের হয়তো অনলাইন কানেকশান থাকতে পারে, মানে আপনারা হয়তো অনলাইন মিট আপ করেছিলেন, ঠিক আছে, বা আপনাদের সাথে অনলাইন মিট আপ যদি নাও করে থাকেন তাহলে এমনটা হতে পারে যে বেশিরভাগ কথা হয়তো দেখা সাক্ষাতের থেকে অনলাইনে কথাবার্তাটা বেশি হতো। আপনি একজন স্টার হতে পারেন, আপনার নেম ফেম আছে, অনেকে ইউটিউবার হতে পারেন, গান, নাচ ইত্যাদি, ক্রিয়েটিভিটি, মানে আপনার ভেতরে ক্রিয়েটিভিটি পাওয়ারও খুব ভালো, ঠিক আছে। তো সর্বদা আপনি ওনার কাছে কিন্তু স্নেহশীল, মায়া, মমতাময়ী হয়েই নিজেকে রিপ্রেজেন্ট করেছেন, ঠিক আছে। ঝগড়া ঝামেলা হয়েছে ঠিক আছে, এটা সাময়িক হতেই পারে, কিন্তু বেশিরভাগ সময়তেই আপনি স্নেহশীল, মমতাময়ী হয়ে থাকার চেষ্টা ওনার কাছে করেছেন। তো আপনার পার্টনার আমি যেটা পিক করলাম এনার্জিটা, সেটা উনি কিন্তু মনে মনে আপনার সাথে কিন্তু রিইউনিয়ন চান, ঠিক আছে, উনি রিইউনিয়ন চান। পেজ অফ পেন্টিকলস, দেখুন পেজ অফ পেন্টিকলস এসে ওই যে ওনার করা সমস্যা, মানে ব্যবহারগুলো, নেগেটিভিটি, টক্সিসিটি, যে সমস্ত জিনিসগুলো করেছেন তার জন্য কিন্তু উনি ডিপলি সরি ফিল আপনার কাছে করে, ওনার রিয়েলাইজেশনস হচ্ছে, উনি কনফেস করতে চান। দেখবেন যখন আপনাদের রিইউনিয়ন যদি হয়, এখানে রিইউনিয়নের কার্ড এলো, তো উনি কনফেস তো করতে চায়, ওনার অন্যায়গুলোর কনফেস উনি করতে চান, সরি উনি ফিল করেন। The emperor and হচ্ছে এইট অফ কাপস। অনেকেরই দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনাদের পার্টনার ভীষণ ইগোইস্টিকও বটে, হুম ইগোইস্টিকও বটে, রাগ জেদের প্রবণতা অনেক রয়েছে। আবার অনেকের পার্টনার এখানে রয়েছে যে কোনো নিজের জায়গাটা হয়তো নিজেই তৈরি করেছেন, ঠিক আছে, ভালো পজিশনে উনি বিল্ড আপও করেন অনেকের এখানে ভালো জায়গা, মানে রাগ ইগো জেদ আছে ঠিক আছে, তার পাশাপাশি কিন্তু কেরিয়ারের জায়গাটা আর কি, নিজের জায়গাটা নিজে তৈরি করার চেষ্টা করছে অথবা তৈরি করছেন, ঠিক আছে। এইট অফ কাপস দেখতে পাচ্ছি। তো উনি এই যে যাদের ভেতরে যে যে সিচুয়েশানসগুলো মিলবেন সেই সেই সিচুয়েশানসগুলো আপনারা নেবেন। যাদের এখানে ইগোর কারণে, রাগের কারণে হচ্ছে যে সম্পর্ক নষ্ট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু উনি সেখানে ওনার সেলফ রিয়ালাইজেশনস হচ্ছে, ওনার মনে হচ্ছে যে একা হয়ে গেছেন, উনি ঠিক করেননি বিষয়টা, ঠিক আছে। Queen of Cups and Eight of Swords, দেখুন রিগ্রেট তো হচ্ছে, অ্যাংজাইটি, টেনশন ফিল উনি করছেন, মানসিকভাবে ভালো নেই, সাফার করছে, কিন্তু তা সত্ত্বেও উনি আপনাকে কিন্তু যেতে দিতে চায় না। উনি আপনার মতো একজন লাভিং, কেয়ারিং, কিউট একটা মানুষটা মানুষকে কিন্তু ওনার লাইফে উনি রাখতে চান, ঠিক আছে। তার জন্যই ওনার অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন যে সেটা কি সম্ভব, আর কি হবে, আর কি পাবেন। King of Cups, Queen of Cups, King of Cups, okay. আপনাদের ভেতরে একটা কানেকশান রয়েছে, হয়তো আপনারা বলি যে এই যে আমি যে পরিস্থিতিটা পিক করলাম আজকে, যে সেখানে আপনাদের সাথে আপনাদের মনের মানুষ যখন no contact সিচুয়েশানসে হয়েছেন, সেখানে টক্সিসিটি, নেগেটিভিটিটাই বিপুল পরিমাণে হয়েছে, বিভিন্ন ধরনের টক্সিসিটি, এবং আপনি ওনার কাছ থেকে সর্বদা অ্যাভেলেবেল থেকেছেন এবং ভালোবাসা চেয়েছেন। তো তা সত্ত্বেও কিন্তু আপনাদের মধ্যে যে কানেকশানটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ছেড়ে গিয়েও আপনারা এক হয়ে যাচ্ছেন। আপনারা কিছুতেই আপনার পার্টনারকে কিন্তু ভুলতে পারছেন না। মনে হচ্ছে একটা সময় রাগ হচ্ছে ঠিক আছে, কিন্তু তবুও যেন মনে হলো যে কী কারণ, কী জন্য আমি এত কিছু খারাপ আমার সাথে হওয়া সত্ত্বেও আমি এই পার্টনারকে ভুলতে পারছি না, কেন ভুলতে পারছি না, কেন এ আবার ঘুরে ফিরে আমার লাইফে চলে আসে। ঠিক আছে, কানেকশান রয়েছে, ঠিক আছে। দ্য ওয়ার্ল্ডের card and two of swords. দেখুন, আমি বলবো যে আপনাদের ভেতরে এখন একটা টাফ সাইকেল চলছে, টাফ সাইকেল চলছে, যেটা আপনার পার্টনার তো ফেস অলরেডি করছেনই, কারণ কারোরই কথা উনি খারাপ কিছু করেছেন সেই জন্য উনি ভুগছেন, কিন্তু আপনারও সেই ট্রান্সফরমেশন পিরিয়ডটা চলছে। তো এখান থেকে এটাই হচ্ছে যে আপনারা লেসনটা লার্ন করুন, কি শিখছেন, যাতে এই লেসনটা লার্ন করার এখনও কিন্তু চলছে, পুরোপুরি কিন্তু এখানে চলে যায়নি, ঠিক আছে। আপনার পার্টনার মনে মনে রিইউনিয়ন করার কথা ভাবছে, কিন্তু এই যে ট্রান্সফরমেশন পিরিয়ডটা যে চলছে এটা কমপ্লিট না হলে কিন্তু রিইউনিয়নের জায়গাটা আসবে না। তো আপনারা আপনাদের জায়গা থেকে লেসনটা লার্ন করুন, কি শিখলেন, কোন জায়গাটার জন্য প্রবলেম হচ্ছে, ভবিষ্যতে পার্টনারকেও বোঝানোর চেষ্টা করবেন। তো এই সাইকেলটা কমপ্লিট হলে আপনাদের রিইউনিয়নের চান্সেস আমি দেখছি, কমপ্লিট হলে, এখন কিন্তু নয়, এখন কিন্তু টাফ সাইকেলটা চলছে, কিন্তু একটা রিইউনিয়নের চান্স আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। কিন্তু করব কেমন করে সেটাই বুঝতে পারছেন না, কনফিউজ রয়েছে। বটম অফ the deck হচ্ছে জাজমেন্ট। আপনি আপনি যদি ভালো কাজ করে থাকেন তাহলে ইউনিভার্সের তরফ থেকে এটাই হচ্ছে যে আপনার সঙ্গে জাজমেন্ট হবে, যে যেটা করেছে তার সাথে জাজমেন্ট হবে, ঠিক আছে। কিন্তু বর্তমান পরিস্থিতিটা একটু সমস্যার মধ্যে রয়েছে, একটু দ্বন্দ্বের মধ্যে রয়েছে, একটু কনফ্লিক্টের মধ্যে রয়েছে। কি করব না করব আপনার পার্টনার বুঝতে পারছে না, চায় আপনার সাথে একবার মিট আপ করতে, ইউনিয়ন করতে। ওকে, পেলাম তো, ভালোই পেলাম। তো ডিপ ফিলিংস যখন দেখেছি তখন তার কিছু মনের মেসেজ কিছু দেখি, না দেখলে হয়। চলুন দেখি কিছু মনের message. I want to prove my love through my actions, not by words. এইবার আপনাকে অ্যাকশান দিয়েই কিন্তু প্রুভ করবেন। এতদিন যদি শুধু কথাই দিয়ে গেছেন, সেগুলো সব ভুল প্রমাণিত হয়ে গেছেন, এবার আর নয়, এবার উনি মুখে যা বলবেন কাজেও সেটা করে দেখাবেন।
Told my friends about you. আপনাদের যদি কোনো মিউচুয়াল ফ্রেন্ড থাকে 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 যাকে আপনিও চেনেন উনিও চেনেন, তাকে কিন্তু আপনার বিষয় বলেছেন, বা না যদি চেনেন তবুও কোনো বিশ্বস্ত বন্ধুকে আপনার বিষয় বলেছেন। I still have pictures you still have pictures on my phone. আপনার পিকচার্স উনি ওনার ফোনে এখনও রেখেছেন, ঠিক আছে। এখানে তো বলছো তো তাই। My break brain aches by thinking of our future. আমি একটু আগে ট্যারোট কার্ড থেকে এটাই পিক করলাম যে রিউনিয়ন উনি করতে চান, কিন্তু ফিউচার কি হবে এটাকে নিয়েই উনি ভেবে ভেবে সারা, তাতে কিন্তু ওনার মাথার যন্ত্রণা তৈরি হয়েছে। জাস্ট উনি ফিউচারের কথা চিন্তা করে উনি আপনার দিকে আসতে পারছে না, ঠিক আছে। আর একটা কার্ড দেখি, এই দেখুন, I am ashamed of my ruthless behaviour. পেলামই আজকে যাদের সাথে যাদের এনার্জি পিক করলাম তাদের বেশিরভাগই দেখতে পাচ্ছি যে তাদের পার্টনার তাদের সাথে খারাপ করেছেন, ঠিক আছে। এবার অনেকে এসে আমার ইয়েতে এসে বলেন যে আমি এগুলো করেছি, কিন্তু আপনি যদি এগুলো করেন তাহলে আর কি বলার আছে, এখানে তো আপনার মনের মানুষের কথা বলা হচ্ছে। I really lonely without you, can I get a second chance? উনি কি সেকেন্ড চান্স পাবেন? I feel nowadays you have moved on from me. উনি এখন ফিল করছেন যে আপনি এবার মুভড অন করে যাবেন, আর ওনার সাথে ওনাকে সেকেন্ড চান্স দেবেন না, ওনার এই নেগেটিভিটি, ওনার এই টক্সিসিটির জন্য এবার আপনি ওনাকে ছাড়বেন। তো চলুন আর একটা গাইডেন্স দেখে নিই, ডিভাইন গাইডেন্স কি বলতে চাইছেন ডিভাইন দেখি, ঠিক আছে। Okay, tower card, judgement and the nine of pentacles. খুব পরিষ্কার এখানে একটা জিনিস ডিভাইন এখানে পরিষ্কার মেসেজ দিয়েছেন। দেখুন আপনার ভেতরে কিন্তু অনেক গুণ আছে, আপনি নিজেকে কখনো একা মনে করবেন না, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে আপনি একা, আপনার কোনো ভ্যালু নেই, বা আপনার পার্টনার যদি আপনাকে বলেও থাকে যে আপনার কোনো ভ্যালু নেই, আপনার গুরুত্ব নেই ইত্যাদি, এইগুলো একদমই নয়। ইউনিভার্স বলছে আপনার মধ্যে অনেক গুরুত্ব গুণ আছে, ট্যালেন্ট আছে, যে গুণ এবং ট্যালেন্টের জন্য আপনি অন্যকেও গাইড করতে পারবেন, নিজেও সেখানে কিন্তু এগিয়ে যেতে পারবেন। ওকে, তো ইউনিভার্স বলছেন যে এই যে টাওয়ার মোমেন্টটা হচ্ছে, এই যে একটা বড় সড়ো আপনাদের মধ্যে ব্রেক, আপনাদের সঙ্গে যে খারাপ সিচুয়েশানসটা চলছে, এই সিচুয়েশানটা ইউনিভার্সের তরফ থেকেই করা হয়েছে, কারণ আপনার মতো একজন গুণী মানুষকে ভ্যালু করবার দরকার আছে এবং আপনি আপনার নিজের গুরুত্বটা বুঝুন। ডিভাইন এখানে বলতে চাইছে আপনি আপনার নিজের গুরুত্বটা বুঝুন। আপনি যখনই নিজের গুরুত্বটা বুঝবেন, নিজের ওপরে ওয়ার্ক করবেন, নিজেকে এই নেগেটিভিটি জায়গা থেকে যে আমি খারাপ আছি, আমার ভালো লাগছে না, এই জায়গা থেকে যত আপনি পজিটিভ দিকে যাবেন, ইউনিভার্স বলছে আপনার সাথে জাজমেন্ট হবে। সো বি পজিটিভ, পজিটিভ থাকাটা এখানে খুব বেশি প্রয়োজন, এটাই ইউনিভার্সের গাইডেন্স। আপনি যত বেশি পজিটিভ থাকবেন তত আপনার দিকে পজিটিভিটি অ্যাট্রাক্টেড হবে, আপনার লাইফে যেগুলো সঠিক সেই জিনিসগুলো আপনার লাইফে আসবে। আর যদি আপনি নেগেটিভিটির মধ্যেই থাকেন তাহলে নেগেটিভ জিনিসগুলোই আপনার লাইফে অ্যাট্রাক্টেড হবে। ঠিক আছে, এই ছিল ডিভাইন গাইডেন্স। তো দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত take care, bye bye, and don't forget to subscribe the channel. Thank you so much.